হ্যালো ভিউয়ার্স, JA Online Technics পক্ষ থেকে আপনাকে স্বাগতম। ইমুর নাম্বার কিভাবে দেখে, আমরা এ ধরনের অনেক ভিডিও কিন্তু অনেক সময় ইউটিউবে ঘাটাঘাটি করব অথবা দেখব। আসলে যেসব ইমুর নাম্বারগুলো হাইড করে রাখে, আমরা অনেক শত চেষ্টা করে পরেও কিন্তু সেই ইমুর নাম্বারগুলো দেখতে পারবো না, কারণ তারা তাদের সেটিংয়ে আমাদের ইমুর নাম্বারগুলো হাইড করে রেখেছে। এবং যে নাম্বারগুলো আপনি আপনার কন্ট্যাক্টের মধ্যে আছে সেই নাম্বারগুলোই আপনি দেখতে পাবেন। আপনি যখন একটি ইমুর মধ্যে একটি আইডির মধ্যে প্রবেশ করবেন, যখন আইডি প্রোফাইলের উপর ক্লিক করবেন, তখন কিন্তু আইডির নাম্বারটি আমরা নিচ দিকে দেখতে পাবো এবং যে ব্যক্তির নাম্বারটি আমরা দেখব সেই ব্যক্তি কিন্তু ইমুর নাম্বারটি হাইড করে নাই, তাই আমরা এই নাম্বারটি দেখতে পাচ্ছি। আর কিছু অ্যাকাউন্ট আছে, আমি এই জায়গায় একটা অ্যাকাউন্ট আপনাকে দেখাচ্ছি। এই যে একটা অ্যাকাউন্ট আপনি দেখবেন, এই অ্যাকাউন্টের উপর ক্লিক করে যখন আমি নাম্বারটা দেখতে চাচ্ছি তখন কিন্তু আমার নাম্বারটা এ জায়গায় দেখাচ্ছে না। আসলে সে নাম্বারটাকে হাইড করে রেখেছে এবং আমার মোবাইলে কিন্তু তার নাম্বারটা সেভ করে নেই। যদি নাম্বারটা সেভ করা থাকতো তাহলে কিন্তু আমি নাম্বারটা দেখতে পারতাম। এ ধরনের বিভিন্ন ভিডিও অনেকেই দেখাবে যে নাম্বার এভাবে দেখা যায়, সেভাবে দেখা যায়। আসলে কিন্তু এটা এতটা সহজ নয়। আপনি যতই চেষ্টা করেন নাম্বারটা কিন্তু খুঁজে পাবেন না, কারণ আমি এই বিষয় নিয়ে অনেক ঘাটাঘাটি করার পরও কিন্তু নাম্বারটা খুঁজে পাইনি। তাই বলবো যে নাম্বারগুলো হাইড করে রেখেছে সেগুলো আপনি পাবেন না, আর যেগুলো হাইড না করা সেই নাম্বারগুলো কিন্তু আপনি খুঁজে পাবেন। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার প্রয়োজনীয় রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল।